छैया एक बार।
গরম গরম চায়ে ইন্ডিগো বিমান যেন লোকাল ট্রেন। ফ্লাইটে এই চা-ওয়ালা যাত্রীকে দেখে হতবাক সকলেই। বিমানে বসে চা খেতে পকেটে ছ্যাঁকা লাগে, কারণ এক কাপ চায়ে চুমুক দিতে খসে অনেক টাকাই। সেখানে যদি ঘরে বানানো চা পাওয়া যায় তা ওই উচ্চতায় স্বর্গতুল্য তো বটেই। কিন্তু প্রশ্ন জাগতে পারে, এমনটা কখনো হয় না? সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে। ইন্ডিগোর বিমানেই ধরা পড়েছে ওই বেনজির দৃশ্য। এক যাত্রীকে দেখা গেল বিমানের মধ্যে সহযাত্রীদের চা পরিবেশন করতে। গোটা ঘটনার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ছত্রিশ হাজার ফুট উচ্চতায় বসে এই দৃশ্য অবশ্য মনে করিয়ে দিচ্ছে ট্রেন যাত্রার। ওই ভিডিওতে দেখা যায়, ইন্ডিগো বিমানের করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় দুজন ব্যক্তি ডিসপোজেবল কাপে চা পরিবেশন করছেন। ট্রেনে যেভাবে গরম চায়ে গরম চায়ে হেঁকে ডেকে চা পরিবেশন করা হয় তেমনভাবেই হচ্ছে। তবে নেটিজেনরা এই ভিডিও দেখে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ মজার ছলে মন্তব্য করেছেন, আবার কেউ কড়া সমালোচনাও করেছেন। যারা সমালোচনা করেছেন তাদের বেশিরভাগেরই মন্তব্য, নিয়মকানুন সব গেল কোথায়? নিরাপত্তার মধ্য দিয়ে এত পরিমাণ চা নিয়ে আসা কিভাবে সম্ভব? দৃশ্যটিকে ভারতীয় ট্রেনের ঐতিহ্যবাহী বিক্রেতাদের সঙ্গে তুলনা করে একজন সোশ্যাল ইউজার মজা করে বলেছেন, শীঘ্রই চাটও বানানো হবে। আর একজন অবশ্য হতাশা প্রকাশ করে লিখেছেন, এ কারণেই বিদেশিরা ভারত সম্পর্কে খারাপ কথা বলছে, দয়া করে আচরণ ঠিক করুন।